ঈমানের ঠিক বিপরীত যেটা, সেটা হচ্ছে কুফর। কুফর মূলত হচ্ছে ঈমানের বিপরীত। যেমন ঈমান মানে হচ্ছে নিশ্চিন্ত বিশ্বাস। একজন সন্তান যেরকম তার মাতা পিতার কাছে থাকতে পারে, ঠিক বান্দা তার রবের কাছে ঈমান এনে এর চেয়েও হাজার গুণ, কোটি গুণ, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন গুণ নিশ্চিন্তে বা নিরাপত্তায় থাকে বলে আলহামদুলিল্লাহ। বিশেষ করে ঈমানের বিপরীত হচ্ছে কুফর। আমরা তো অনেক সময় মানুষকে কথাই বলে গালি দিই, অর্থাৎ কাফের শব্দটা একটা ট্র্যাক বা ট্যাবু হয়ে দাঁড়িয়েছে। যেমন ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে জিহাদ। এইটাকে আমরা এমনভাবে মানুষের কাছে উপস্থাপন করেছি বা করা হয়েছিল যে মানুষ জিহাদের কথা, যে দাড়ি টুপিওয়ালা মানুষ, জুব্বা পাঞ্জাবি পরা মানুষ, কালো জুব্বা পরবে, কালো পাগড়ি পরবে, অথবা হাতে তরবারি নিবে, ভয়ঙ্কর বিভৎস চেহারা, এটাই বুঝে জিহাদ, এটাই বুঝে জঙ্গিবাদ। অথচ না, ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে জিহাদ। কারণ ইসলামের অনেকটাই প্রসার এবং প্রসার হয়েছে। জিহাদ বিশেষ করে আমাদের সালাত জিহাদ এবং কিতাল সম্পর্কেও আমাদের তেমনই জ্ঞান রাখা জরুরি। আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন, আমিন। বিশেষ করে যে ব্যক্তি ঈমান এনেছে সে ব্যক্তি হচ্ছে ঈমানদার, আর যে ব্যক্তি ঈমান আনে নাই, সত্য পেয়েছে, পাওয়ার পরেও সেটা অহংকার বশত সেটা পরিত্যাগ করেছে, তার মানে এই ব্যক্তি হচ্ছে কুফরি করেছে। মূলত কুফরি বা কাফারা শব্দটা আরবি। যেরকম যদি আমরা আবিধানিক অর্থে দেখি, তাহলে আমরা যারা কৃষক আছে এদেরকেও আমরা কাফের বলতে পারি শাব্দিক অর্থে। কাফের মানে হচ্ছে যে ব্যক্তি কোনো কিছুকে ঢেকে রাখে। ইসলামী শরীয়তের পরিভাষায় যে ঈমান পাওয়ার পরেও সত্যটাকে ঢেকে রাখে, নিফাক দ্বারা সে আচ্ছাদন করে রাখে, সে হচ্ছে কাফের। কৃষককে তাহলে কাফের কেন বলা হয়? কারণ কৃষক যখন জমি চাষ করে তখন হাল চাষ করে অথবা মাটিটা গর্ত করে সরিয়ে ফেলে, সেখানে বীজ দিয়ে আবার ঢেকে ফেলে, মানে গোপন করে ফেলে, ওই বীজটার দুনিয়ার আলো বাতাস পায় না। ঠিক একজন ব্যক্তির কাছে ঈমান এসেছে, আসার পরেও সে সত্যটাকে পরিত্যাগ করেছে, মানে এই ব্যক্তি হচ্ছে কাফের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কুফরি কাফের হওয়া থেকে এবং যে আলামতগুলো রয়েছে এগুলো থেকে হেফাজত করুন, আমিন।